কে এস আর এম ইলেক্ট্রিক্যাল টিম তৃতীয় স্থান অধিকার করায়, কারণ আমাদের স্যারেরা আমাদের জন্য সুন্দর একটি আয়োজন করেছে। কারণ আমাদের ইলেকট্রিক্যাল টিম হচ্ছে Shockwave Squad, আমরা তৃতীয় স্থান অধিকার করেছি, যার কারণে আজকে আমাদের সুন্দর একটি খাবার আয়োজন। এই আয়োজনে সবাই যুক্ত রয়েছিলেন আর আমাদের প্রিয় ভাই স্যার সবাই এখানে অংশগ্রহণ করেছে। যে যার মতো পরিবেশনে কাজের ভিতরে কাজ চালিয়ে যাচ্ছিলাম। আমরা সবাই এক একজন এক এক কাজে ব্যস্ত ছিলাম। এখানে শাহজাহান কাকুকে দেখতে পাচ্ছেন, ওনার দোকানে আজকে খুব সুন্দর করে একটি রান্না করেছে আমাদের জন্য। এখানে সোনালি মুরগি আর বিরিয়ানি, সাথে সবজি, সবাই আমাদের প্যাকেটিংয়ে ব্যস্ত ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের কিপার তারেক। যে যার মতো সবাই প্যাকেটিংয়ে ব্যস্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।